জাকের ভাইরা, একটু জোরে কন না, কি নামাজ? আটরশি হুজুর আমাদেরকে নফল নামাজ পড়তে বলছে কি না? দাঁড়ায়া না বইসা? কথা কন না কেন? যেমনে তেমনে পড়বেন নাকি বিশেষ একটা নিয়ম আছে? বিশেষ নিয়ম আছে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই নিয়মে দুই রাকাত নামাজ পড়তে বলছেন হুজুর কেবলা জান, ঠিক না বেঠিক? এই নামাজের মধ্যে বরকত আছে না নাই? আজ থেকে 700 বছর আগের লেখা আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের মধ্যে দেখলাম, রাসূল একখান হাদিস নকল করলেন, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, আল্লাহ পাকের হাবিব রহমতে আলম নবী আরবি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস লিখতেছেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি মাগরিবের ফরজ সুন্নতের পরে দুই রাকাত নফল নামাজ, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি মাগরিবের ফরজ নামাজের পরে চার রাকাত নামাজ ঠিক ঠিকভাবে আদায় করে, ওই উম্মতের আমলনামায় আল্লাহ তাবারাক তাআলা যে সওয়াব দিবে, সেই সওয়াব, যে ফজিলতটা হলো, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি মাগরিবের ফরজ নামাজের পরে চার রাকাত নামাজ ঠিক ঠিকভাবে আদায় করলো, ওই লোকটার জন্য সাতটা জাহান্নামের দরজা আল্লাহ তাবারাক তাআলা বন্ধ করে দিল। সুবহানাল্লাহ, জোরে না মনে মনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যদি জোহরের ফরজ নামাজের পরে, ভালো করে বুঝবেন, জোহরের ফরজ নামাজের পরের চার রাকাত নামাজ ঠিক ঠিকভাবে আদায় করে, জোহরের ফরজ নামাজের পরে কয় রাকাত নামাজ? চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। রাসূলুল্লাহ বলেন, এই চার রাকাত নামাজ আমার উম্মত যদি ঠিক ঠিকভাবে আদায় করে, ওই উম্মতের আমলনামায় আল্লাহ তাবারাক তাআলা লিখে দিবেন তার জন্য আটটা জান্নাতের দরজা খোলা। হুজুর বলেন, আমার উম্মত যদি এশার ফরজ নামাজের পরে, ভালো করে শুনবেন, এশার ফরজ নামাজের পরে বেতেরের আগে আমার উম্মত চার রাকাত নামাজ ঠিক ঠিকভাবে যদি আদায় করে, ওই উম্মতের আমলনামায় আমার আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর সমপরিমাণ সওয়াব দিয়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লাইলাতুল কদর মানে কি? ওই যে রমজান মাস আমরা খুঁজি 21, 23, 25, 27, 29, আমরা যে খুঁজি, ও আবার অনেকে আছে 27শে রমজানটাই বেশি মূল্যায়ন করি, 21 খুঁজি না, 23 খুঁজি না, 27 খুঁজি, এদিকে 29ও খুঁজি না। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা 29 রমজানও হতে পারে, 27ও হতে পারে। মুফাসসিরিন কেরাম মত দিয়েছেন, অধিকাংশ ওলামায়ে কেরাম একমত এটা 27শে হবে। কিন্তু হুজুর বলছেন তোমরা 21 থেকে 29 পর্যন্ত খোঁজো, যেই রাতটা ইবাদত করলে, একটা রাত ইবাদত করলে 1000 রাতের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। রাসূলুল্লাহ এই হাদিসে আবার বললেন, আমার উম্মত যদি এশার ফরজের পরে বেতেরের আগে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ ঠিক ঠিকভাবে আদায় করে, ওই উম্মতের আমলনামায় লাইলাতুল কদর সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। তাহলে আমার হুজুর কেবলা জানের মুরিদ যারা, আমরা যারা এশার নামাজ পড়েছি, আমরা যারা এশার নামাজ পড়ি, আজকের মাহফিলে যারা পড়েছেন, এশার নামাজের পরে, ফরজ নামাজের পরে, দুই রাকাত সুন্নতের পরে বিশেষ নিয়মে দুই রাকাত নফল ছিল কি ছিল না?
বাড়িতে যখন নামাজ পড়ি, এই এশার ফরজের পরে দুই রাকাত সুন্নতের পরে দুই রাকাত নফল দাঁড়াইয়া পড়ি কি পড়ি না? তার মানে এখন উত্তর এটাই আসলো, বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ হওয়ার কারণে, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর পীর আমার পীর হিসেবে গ্রহণ করার কারণে, উনি আমার মুর্শিদ হওয়ার কারণে, ওনার মুরিদ হওয়ার কারণে, ওনার তরিকা গ্রহণ করার কারণে, আমি ওনার তরিকতের আমল ওজিফা ঠিক ঠিকভাবে পালন করার কারণে আমার আমলনামায় প্রত্যেক দিন লাইলাতুল কদরের সওয়াব আসে। প্রতিদিন প্রতি রাতে হাজার রাতের সওয়াব, আমল করার সওয়াব, আমার লাইলাতুল কদরের সওয়াব আমলনামায় আসে। আটরশি হুজুরের মুরিদ যারা হননি, এই নিয়মে নামাজ পড়েন না, আপনাদের লাইলাতুল কদর বছরে একদিন এক রাত, আর আটরশি হুজুরের মুরিদ হওয়ার কারণে আমাদের জীবনে লাইলাতুল কদর 365 দিনই। কথা বলে ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর! বিশ্ব আলী ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি, আজকের জলসা। নারায়ে তাকবীর!
তাহলে আটরশি হুজুরের মুরিদ হওয়ার কারণে ঠকলাম না জিতলাম? আস্তে কন, মানুষ শুনবে আবার। জিতলাম না ঠকলাম? আমরা জিতছি। আমাদের দিকে হাসি দেয় আটরশি। অনেক আছে না? কি তামাশা করে, আবার বেদাতিও বলে, ভণ্ড বলে, বলে কি বলে না? ওদেরকে এই কথাগুলো শোনাবেন। ওই বেটা, তুমি লাইলাতুল কদর খোঁজো বছরে একদিন, তোমার নসিবে লাইলাতুল কদর বছরে একদিন। আর মাসুম ভাই কালকে কইয়া গেছে হাদিস কোরআনের দলিল দিয়া, লাইলাতুল কদর আমাদের জন্য 365 দিন।